নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প, লেখক হলেন প্রচেত গুপ্ত। গল্পের নাম Puinshak(পুঁইশাক)। আবার একই কাণ্ড, একই ভুল। এই নিয়ে 10 দিনের মধ্যে দুবার ঘটল। ব্যাগে হাত ঢুকিয়ে মনে হলো যে ভেতরে এমন কিছু আছে যেটা থাকার কথা নয়। শুধু তাই নয়, এবারের ভুলটা যেন বেশি। প্রথমবার মনে হয়েছিল জিনিসটা ঠান্ডা, আজকে মনে হলো জিনিসটা ঠান্ডার সঙ্গে শক্ত। সাধারণ শক্ত নয়, লোহা পেতল যেরকম শক্ত হয় সেই রকমের শক্ত। বাজারের ব্যাগে লোহা কোত্থেকে আসবে? প্রথমবারের মতো ঝটকা দিয়ে আজও হাত সরিয়ে নিলেন প্রলয় সমাদ্দার। তার ভুরুটা কুঁচকে গেল। তিনি সামনের মাঘে 56 শেষ করেছেন। এই বয়সে একই ভুল বারবার হতে থাকলে দুশ্চিন্তায় ভুরু কুঁচকে যাওয়াটাই উচিত। আজ বাজারের ব্যাগে ভুল হচ্ছে, কাল ভুল হবে অফিসের কাজে। প্রাইভেট কোম্পানিতে ছোট পদের চাকরি, সামান্য ভুল হলে বড় ধরনের বিপদ হতে পারে। তার উপর অফিসের অবস্থাও ভালো নয়, নড়বড় করছে। গত এক বছর ধরে অর্ডার কমেছে, ম্যানেজমেন্টও খরচ কমাচ্ছে। এবছর তো বোনাস দিয়েছে অর্ধেক। কিছুদিন আগে পর্যন্ত অসুখ বিসুখ, মেয়ের বিয়ে, ফ্ল্যাটের জন্য লোন চাইলে পাওয়া যেত। এখন হাজারটা ফ্যাকড়া তুলে আটকাচ্ছে। প্রোডাকশনের নিশিকান্ত মাইতির বউয়ের ইউট্রাসের টিউমার, অপারেশন লাগবে। গত মাসে 10,000 টাকা লোন অ্যাপ্লিকেশন জমাও দিয়েছিল, এখনও একটা পয়সাও পায়নি। অ্যাকাউন্টস ম্যানেজার 3 ধরনের ব্লাড রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। ভাবটা এমন যেন অপারেশন হাসপাতালে হবে না, অপারেশন হবে অফিসের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে। ম্যানেজার নিজে করবে। চাকরিতেও হাত পড়ছে। ইতিমধ্যে 3 জন পিয়নকে আর লাগবে না বলে বাদ দেওয়া হয়েছে। প্রোডাকশানে দুজনের কন্ট্রাক্ট রিনিউ হয়নি। কানাঘুষোয় শোনা যাচ্ছে এবার ক্লার্ক অফিসারদের পালা। পরিস্থিতি কঠিন, সবাই কাঁটা হয়ে আছে। এই অবস্থায় সামান্য ভুলও তো মারাত্মক।
ভুরু কোঁচকানো অবস্থাতেই প্রলয়বাবু ব্যাগের দিকে তাকালেন। না, কোনো গোলমাল নেই। রোজকার মতো রান্নাঘরের দোরগোড়ায় আধখানা মুখ তুলে কেতরে পড়ে আছেন নির্দোষ ভঙ্গিতে। একটু যেন লাজুক ভাব, সম্ভবত বহুদিন ভরা বাজার নিয়ে পিঠ সোজা করে দাঁড়াতে পারেনি বলে লজ্জা। এই ব্যাগের প্রতি অবশ্য কোনো মমতা নেই প্রলয়বাবুর। সিনথেটিকের এই জিনিস তার একেবারেই পছন্দ নয়। তার বিশ্বাস বাজার করবার ব্যাগ হবে চটের। কিছুদিন আগে পর্যন্ত তিনি সেরকম ব্যাগ নিয়েই বাজারে যেতেন, বহুদিনের অভ্যেস ছিল। করবী দেবী হুট করে একদিন অভ্যেস বদলে দিলেন। বদলালেনও বড় অদ্ভুত কারণে। এ আবার কি, আজকাল কেউ চটের ব্যাগ হাতে ঝুলিয়ে বাজারে যায় নাকি? বিশ্রী লাগে। প্রলয়বাবু অবাক হয়ে বললেন, কেন যাবে না? অনেকেই যায়। করবী দেবী চাপা ধমক দিয়ে বললেন, হ্যাঁ যে যায় যাক, তুমি যাবে না, বস্তার মতো দেখায়। কাল থেকে তুমি অন্য ব্যাগ নেবে, বিকেলে কিনে আনবো। আজকাল সব অল্প দামে সিনথেটিকের জিনিস পাওয়া যায়, সব সুন্দর দেখতে। প্রলয় সমাদ্দারের মনে হলো স্ত্রীকেও পাল্টা একটা ধমক দেওয়া উচিত। বলা দরকার, না আমি এই ব্যাগ নিয়েই যাব, এত বছর ধরে যা করছি হঠাৎ আমি পাল্টাবো কেন? তাছাড়া আমি কিসে বাজার করব, চটের বস্তা না লোহার ট্রাঙ্কে, সে ব্যাপারে তুমিই বা নাক গলাবে কেন? আমি কি তোমার ব্যাপারে নাক গলাই? প্রলয়বাবু অবশ্য ধমক দিতে পারলেন না। আজ থেকে 10-15 বছর আগে হলে হয়তো পারতেন, কিন্তু এখন আর পারেন না। ঘরে বাইরে কোথাও পারেন না। এটা তার পক্ষে যেমন অসুবিধার হয়েছে, তেমন আবার সুবিধারও হয়েছে। অসুবিধা হলো এর ফলে প্রায় কোনো সময় উচিত কথা বলা হয় না, আর সুবিধা হলো জীবনযাপনটা ক্রমশ এই ঝগড়া ঝামেলাহীন শান্তিপূর্ণ হয়ে উঠেছে। প্রলয়বাবু হিসেব করে দেখেছেন, একটা বয়সের পর জীবনে উচিত কথার কোনো দাম নেই, দাম আছে শান্তির। শান্তির জন্য তিনি নিজেই নিজের মেকানিজম তৈরি করে নিয়েছেন। ঘরে বাইরে খানিকটা ধমকানি, দু পাঁচটা অপমান, কিছুটা অবজ্ঞা চুপচাপ সহ্য করে নিলেই কাজ হচ্ছে। প্রথম প্রথম একটু সমস্যা হতো, এখন আর হয় না, প্র্যাকটিস হয়ে গেছে। প্র্যাকটিসে সব হয়। আজকাল ট্রামে বাসে কেউ পা মারিয়ে দিলে আর গায়ে লাগে না। অসহ্য গরম রাতে টানা লোডশেডিং চললেও ঘামে ভিজে ঘাপটি মেরে শুয়ে থাকে। বাজারে ছোটখাটো ওজন ঠকানোর ঘটনায় চোখ ফিরিয়ে নেন।
অল্প কটা পয়সার জন্য ঝামেলা আর ভালো লাগে না। সেদিন করবী দেবীকে ধমকাতে গিয়েও থমকে গেলেন। নরম গলায় বললেন, কি হয়েছে বলো তো? তুমি হঠাৎ বাজারের ব্যাগের মতো একটা সামান্য জিনিস নিয়ে পড়লে কেন? করবী দেবী ঝাঁঝের সঙ্গে বললেন, আমি পড়িনি, তোমার মেয়ে পড়েছে। মেয়ে? সুমি? সুমি ছাড়া তোমার আর কটা মেয়ে আছে? বোকার মতো কথা বলছো কেন? এত বয়স হলো, বোকার মতো কথা বলার অভ্যেস ছাড়তে পারলে না? সেদিন সুমির শ্বশুরমশাই গাড়ি থেকে তোমায় দেখেছেন। একমাত্র মেয়ের শ্বশুরমশাই মানুষটা অতিরিক্ত রকমের বড় লোক, তার প্রসঙ্গ উঠলেই প্রলয় সমাদ্দারের নার্ভাস লাগে। সেদিনও লাগলো। কাঁপা গলায় বললেন, সুমির শ্বশুরমশাই আমাকে দেখেছেন? করবী দেবী গলায় ঝাঁঝ বাড়িয়ে বললেন, তোমাকে দেখবেন কেন? তুমি এমন কিছু রাজা গজাও নও যে তোমায় দেখতে হবে। তোমার ব্যাগ দেখেছেন। দিল্লি না মুম্বাইয়ের প্লেন ধরবেন বলে ভদ্রলোক ওই রাস্তা দিয়ে এয়ারপোর্ট যাচ্ছিলেন। গাড়ি থেকে দেখলেন হাতে ব্যাগ ঝুলিয়ে তুমি চলেছ। ফিরে এসে সুমির কাছে সে খুব হাসাহাসি করেছেন। হাসাহাসি? হাসাহাসি কেন? বাজারে ব্যাগ নিয়ে যাব না তো কি নিয়ে যাব করবি? প্রলয়বাবু খুব বিস্ময় নিয়ে জিজ্ঞেস করে। করবী দেবী কঠিন চোখে স্বামীর দিকে তাকিয়ে বলেন, উনি ব্যাগ বুঝতে পারেননি। বলেছেন, সুমি, তোমার বাবাকে দেখলাম সাত সকালে হাতে একটা ছোট বস্তা নিয়ে চলেছেন। ফ্লাইটের সময় হয়ে গেছিল বলে দাঁড়াতে পারিনি, নইলে গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করতাম। ব্যাপার কি বলতো? ছি ছি, সুমির তো লজ্জায় মাথা কাটা যাওয়ার অবস্থা। আমাকে ফোন করে কান্নাকাটি করল, বলল, মা, বাবা কি আজকাল সকালে বস্তা নিয়ে কাগজ কুড়োতে বেরোচ্ছে? প্রলয় সমাদ্দার হা হা আওয়াজে একটু বোকার মতো হাসলেন, বললেন, কথাটা সুমি ভুল বলেনি। জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে তাতে কদিন পরে বস্তা নিয়ে কাগজ কুড়োতে বেরোলে অবাক হওয়ার কিছু থাকবে না। বেঁচে থাকতে হলে একটা সাইড বিজনেস লাগবে। সেদিক থেকে র্যাগ পিকার হওয়া সব থেকে ভালো, মূলধন লাগবে না। করবী দেবী এবার গলা তুলে ধমকে উঠলেন, চুপ করো, আমার সঙ্গে পচা ধরনের রসিকতা করবে না। মেয়ের একটা প্রেস্টিজ আছে, আগে ছিল না, কিন্তু বিয়ের পর হয়েছে। তোমার মতো ওই দু পয়সার কেরানির ঘরে তার বিয়ে হয়নি। তুমি সম্বন্ধ দেখলে অবশ্য তাই হতো, মেয়ে নিজের পছন্দে বিয়ে করেছে বলে হয়নি। সুমির শ্বশুর বাড়ির টাকা পয়সা সম্পর্কে কি তোমার এখনো কোনো ধারণা হয়নি?
স্ত্রীর ধমকে দ্রুত হাসি মুছে প্রলয়বাবু বিড়বিড় করে বললেন, অবশ্যই হয়েছে। সুমির বিয়ে 2 বছর হয়ে গেল, এখনো ধাক্কা সামলাতে পারেনি। মাথার ওপর বিরাট ধার, রাতে ভালো করে ঘুম হয় না। করবী দেবী মুখে ফুহ এই ধরনের একটা তাচ্ছিল্যের আওয়াজ করে বললেন, তোমার টাকা নেই তাই ঘুম হয় না, সেটা তো সুমির শ্বশুর বাড়ির অপরাধ নয়। তারা তো এসে তোমাকে ঘুম পাড়ানি গান শোনাতে পারবে না। যাই হোক, কাল থেকে তোমার ওই বস্তা বাতিল, সুমি বলে দিয়েছে। আর একদিনও যদি তার শ্বশুর বাড়ির কেউ তোমাকে এই অবস্থায় দেখে তাহলে সে সুইসাইড করবে। প্রলয়বাবু বিনীত ভঙ্গিতে বললেন, ব্যাগের বদলে আমি যদি বাজার বদল করি করবি? বাজার বদল মানে? মানে এমন কোনো বাজারে গেলাম যে দিকটায় এয়ারপোর্ট যাওয়ার পথ পড়ে না, ধরো স্টেশনের দিকে। সুমির শ্বশুর মশাই তো প্লেনে ছাড়া যাতায়াত করেন না। করবী দেবী স্বামীর দিকে একটু আগুন চোখে তাকালেন। প্রলয়বাবু বুঝলেন আর কথা বাড়ালে এবার একটা বড় ধরনের অশান্তি আসবে। চোখ নামিয়ে তাড়াতাড়ি বললেন, ঠিক আছে করবী, তুমি ব্যাগটা বদলেই দিও। ব্যাগ বদলেছে, তারপরেই এই ঘটনা। একদিন নয়, পর পর দুদিন ঘটল। হাত ঢুকিয়ে মনে হলো যে ভেতরে এমন কিছু একটা রয়েছে যা বাজারের ব্যাগে থাকার কথা নয়। বিচ্ছিরি ধরনের মনের ভুল নাকি ভুল কেন হচ্ছে? প্রথম ঘটনাটা ঘটে একটা বুধবার। বাজার থেকে ফিরে রোজকার মতো আনাজপাতি বের করতে গিয়েছিলেন প্রলয়বাবু। করবী দেবী স্বামীর এই একটা একটা করে ঝিঙে পটল বার করা একদম সহ্য করতে পারেন না। টানাটানি সংসারে বাজার করা আনাজপাতি এমন কিছু হিরে জহরত নয় যে বের করে সাজাতে হবে। তাছাড়া যত দিন যাচ্ছে আইটেম কোয়ান্টিটি দুটোই কমছে, তাই নিয়ে এত বাড়াবাড়ি কি আছে? এই কারণেই স্বামী বাজার নিয়ে ফেরার সময় করবী দেবী রান্নাঘরে আসেন না, খানিকক্ষণ পরে আসেন। সেই বুধবারও আসেননি। কুমড়োর ফালি বের করার সময় মুহূর্তের জন্য ব্যাগের ভেতরে অজানা একটা জিনিসের স্পর্শ পেয়েছিলেন প্রলয়বাবু। একা একাই চমকে উঠেছিলেন। সাবধানে ব্যাগের মুখ বড় করে উঁকি দিলেন ভেতরে। না, অচেনা কিছু নেই। কুমড়োর ফালির পাশে পড়ে আছে কটা ঢেঁড়স, ছোট একটা পেঁপে। সবই চেনা। বছরের পর বছর হাতে ধরে নেড়ে চেড়ে দেখছেন। ভুল বুঝতে পেরে লজ্জা পেয়েছিলেন প্রলয়বাবু। কেন এমন হলো? স্নান করতে করতে ঘটনাটা তার মনে পড়ল। ভুল হওয়ার পেছনে কারণ আছে। বছরখানেক আগে অফিসের নীতিশবাবু একটা গল্প বলেছিল।
তার বেকার শ্যালকের গল্প। শান্ত শিষ্ট গোবেচারা টাইপ সেই ছেলে বসিরহাট না বনগাঁ কোথায় যেন একটা থাকে। ছোকরা এক সকালে বাজার সেরে ফিরে ব্যাগ থেকে পেঁয়াজকলি টেনে বার করতে গিয়ে ঠান্ডা তেলতেলে কিছু একটা ধরে ফেলে। বের করতে গিয়ে দেখা গেল ইঞ্চি 3-4 লম্বা একটা সাপের বাচ্চা পেঁয়াজকলির ডাঁটিতে জড়িয়ে আছে। বড় কিছু নয় অবশ্য, হেলে সাপ। শ্যালক বেচারি রান্নাঘরে জ্ঞান হারায়। মনে আছে গল্প বলে নীতিশবাবু খুব খানিকটা হেসেও ছিলেন। ভীতু শ্যালকের কাণ্ড নিয়ে হাসি আর কি। নিশ্চয়ই সেই গল্প এখনো মাথায় রয়ে গেছে। আর তার থেকেই ভুল। মাথা খুব আশ্চর্য জিনিস, কোনো পুরনো ঘটনা কখন উঁকি মেরে ফিরে আসবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। কিন্তু সে তো বেশ কিছুদিন আগের ঘটনা, আজ আবার একই ভুল কেন হবে? প্রলয়বাবু মন শক্ত করে ব্যাগের মুখটা বড় করে খুলে ধরলেন। না, আজও অচেনা অজানা কিছু নেই। সাপ, ব্যাঙ, লোহা, পেতল কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকার থেকে উঁকি ঝুঁকি মারছে চিমসে চেহারার পটল, ছোট সাইজের বেগুনটা, উচ্ছে দুটো কুণ্ডুলি পাকিয়ে আছে। একেবারে ডান দিকে গুটিসুটি মেরে মাথা দুমড়ে মুচড়ে রয়েছে খানিকটা সজনে ডাঁটা। আগেই ডাঁটা ছিল জল ভাত, এখন দামি জিনিস, কেনবার সময় ভালো করে দেখে নিতে হয় ঠিক মতো বেঁকছে কিনা। প্রলয়বাবু আজও বেঁকাতে চেয়েছিলেন, আনাজগুলো অনুমতি দেয়নি। ঠোঁট বেঁকিয়ে বলেছে, নেবেন তো ওই কটা, তার আবার সোজা বেকার কি আছে? প্রলয়বাবু ভেবেছিলেন বেলা বাড়লে ব্যাগের ঘটনা মন থেকে মিলিয়ে যাবে, কিন্তু মেলালো না। আবছাভাবে রয়েই গেল, অস্বস্তির মতো। অস্বস্তি মানেই অশান্তি। প্রলয়বাবু বিরক্ত হলেন, তিনি অশান্তি পছন্দ করেন না। খাওয়ার সময় করবী দেবী পাতে লাউয়ের তরকারি দিতে দিতে বললেন, সামনে রোববার সুমি আসছে, কটা দিন থাকবে, জামাই দিতে আসবে। আমি জামাইকে দুপুরে খেতে বলেছি। প্রথমে অবশ্য রাজি হচ্ছিল না, তারপরে আমি জোর করেছি। প্রলয়বাবু অন্যমনস্ক গলায় বললেন, জোর করলে কেন? করবী দেবী পরিবেশন বন্ধ করে বললেন, মানে ছেলেটাকে কতদিন খাওয়ানি হয়নি বলো তো? প্রলয়বাবু মুখ নামিয়ে ভাতের গ্রাসটা মুখে তুললেন। না, লাউটা ঠকিয়েছে, সজনে ডাঁটাও খারাপ হবে। আমি তা বলিনি, ওর হয়তো কাজ ছিল। করবী দেবী বললেন, কাজ ছিল তো কি হয়েছে, তা বলে নেমন্তন্ন করবো না? সুমি বা কি ভাববে? এখন কিছু বলবে না, কিন্তু পরে তো কথা শোনাবে।
প্রলয়বাবু বিড়বিড় করে বললেন, তাহলে ঠিকই করেছ। করবী দেবী মুখ ঝামটা দিয়ে বললেন, তোমার কাছে ঠিক ভুলের সার্টিফিকেট আমি চাইনি। ওই দিন ঠিক মতো বাজার করবে। সুমি বলেছে ছেলে চিংড়ি মাছ ভালোবাসে, তুমি গলদা নেবে, বড়টা পারবে না, সে মুরত তোমার নেই, মাঝারিটাই আনবে। অফিসে যাওয়ার পথে প্রলয়বাবু ট্রামেই হিসেব কষতে লাগলেন, গলদা চিংড়ির দাম এখন কত যাচ্ছে, কার কাছ থেকে ধার পাওয়া যায়। নীতিশবাবুকে একবার বলে দেখা যেতে পারে, নইলে অন্য চেষ্টা করতে হবে। হাতে তো কদিন সময় আছে। ধার চাওয়া হলো না, নীতিশবাবু অফিসেই আসেনি। এদিকে অফিসে জোর গুজগুজ ফুসফুস চলছে। ইউনিয়নের সঙ্গে বসে ম্যানেজমেন্ট নাকি গোপন লিস্ট বানাচ্ছে, ছাঁটাইয়ের লিস্ট। সেই লিস্টে ইউনিয়ন নিজের লোকেদেরকে বাঁচাবে। প্রলয়বাবু চিন্তিত হয়ে পড়লেন, লিস্টে তার নাম নেই তো? থাকলে তো কঠিন সমস্যা হবে। মাথার উপর ধারের বোঝা, তার উপর রয়েছে সুমি। বেচারা শ্বশুরবাড়িতে কি বলবে? বুড়ো বয়সে বাবার চাকরি চলে গেছে। চিন্তা বাড়তেই থাকলো। ইউনিয়নের নেতাদের সঙ্গে একবার দেখা করলে কেমন হয়? অনেকেই নাকি করেছে। এতদিন পলিটিক্সের ধারে কাছে যাননি, কিন্তু এখন মনে হচ্ছে কাজটা বিরাট ভুল হয়েছে। সেরকম বুঝলে হাতে পায়েও ধরতে হবে। এখন ফাইল সরিয়ে উঠে পড়লেন প্রলয়বাবু। ওদের কি বলতে হবে? ভাই, দয়া করে আমাকেও আপনাদের সঙ্গে রাখবেন। কথা বলার সময় কি হাতটা কচলাতে হবে? আচ্ছা, কোনো সমস্যা নেই, হাত কচলানো যাবে। নেতারা কেউ দেখা করল না। দরজা বন্ধ করে ইমার্জেন্সি মিটিং চলছে। মুখ বাড়িয়ে জানিয়ে দিল, দিন তিনেকের আগে সময় হবে না। মনে গভীর অশান্তি নিয়ে বাড়ি ফিরলেন প্রলয়বাবু। এদিকে নীতিশবাবু পরপর 3 দিন অফিসে এলেন না। তার সম্পর্কে মারাত্মক খবর পাওয়া গেছে। সেই খবর সত্যি না মিথ্যে সেটা বোঝা যাচ্ছে না। তবে অফিসে সবাই জেনেছে যে নীতিশবাবুর বনগাঁর এক শ্যালক নাকি পুলিশের হাতে ধরা পড়েছে। ছোকরার বাজারের ব্যাগে রিভলভার পাওয়া গেছে। পুঁইশাকের মধ্যে লুকিয়ে নিয়ে যাচ্ছিল, পুলিশ হাতে নাতে ধরেছে। তল্লাশির সময় তারা ব্যাগে হাত ঢুকিয়ে প্রথমে ঠান্ডা, তারপর শক্ত জিনিসের ছোঁয়া পায়। এমনই শক্ত নয়, লোহা পিতলের মতো শক্ত। এরপরই অস্ত্রটা টেনে বের করে।
তখনও নলের সঙ্গে নাকি কটা পুঁই শাকের ভেজা ভেজা পাতাও ঝুলছিল। নীতিশবাবু শ্যালককে বাঁচাতে থানা পুলিশ সব করছেন। খবর শুনে অনেকক্ষণ ঝিম মেরে বসে রইলেন প্রলয়বাবু। সেই গো বেচারা টাইপ ভীতু ছেলেটা না সাপের বাচ্চা দেখে যে অজ্ঞান হয়ে গেছিল। রবিবার সকালে ধার করা টাকায় জামাইয়ের জন্য হাত খুলে বাজার করলেন প্রলয় সমাদ্দার। মাঝারি সাইজের গলদার সঙ্গে বড় ট্যাংরাও নিয়েছেন, সঙ্গে গাদাখানেক তরি তরকারিও, যেমন করবী দেবী বলে দিয়েছিলেন। শুধু তার বাইরে দুম করে বেশ খানিকটা পুঁই শাক কিনে ফেলেছেন। কোনো দরকার ছিল না, তবুও কিনেছেন। ঠিক করেছেন বাড়িতে ফিরে আগে গোপনে একবার ব্যাগে হাত ঢুকিয়ে দেখবেন, দেখবেন হাতে রিভলভারের ঠান্ডা শক্ত ছোঁয়া লাগে কিনা। দুবার ভুল হয়েছে বলেই যে বারবার ভুল হবে তার কি কোনো মানে আছে? এই সুন্দর মজার গল্পটা এবং তার সঙ্গে কিছু বিষাদও জড়িত। তা এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই এই গল্পটা লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা নতুন এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য। আর যে বন্ধুরা এখনও আমার পাশে আছো, আমাকে পথ চলতে সাহায্য করছো, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।